উনিশশো আটান্ন সালে কয়েকজন যুবক মিলে এখানে শুরু করেছিলেন কালী পুজো। তারপর থেকে শুরু হয় দশ মহাবিদ্যার পুজো। একই সাথে কালী, তারা, ভৈরবী, ষোড়শী, ছিন্নমস্তা, ভুবনেশ্বরী, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গিনী, কমলা ইত্যাদি দেবীর পূজা এখানে হয়ে থাকে।
থাকে।
দশ দিন ধরে চলে পূজা এবং একাদশীর দিন হয় বিসর্জন। উনিশশো বিরাশি সালে তৈরি হয় এই দশ মহাবিদ্যার মন্দির। মন্দির পরিচালনার দায়িত্বে রয়েছেন হাওড়া শিবপুরের বিজয় সংঘ।
এই মূর্তি
এই মন্দিরে কিন্তু রয়েছে ভোগ খাওয়ারও সুযোগ।
এই
এরকম ভিডিওস আরও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই। দুর্গাপুরের এই মন্দিরের মা এক ব্যক্তির কাছ থেকে কাঁঠাল খেতে চেয়েছিলেন। সেই ব্যক্তি রাজি না হওয়ায় মা তাকে অভিশাপ দিয়েছিলেন। তারপর কলেরায় আক্রান্ত হয়ে বহু মানুষ মারা যেতে লাগলো।
ছিলেন
এরপর গ্রামবাসীরা মায়ের কাছে কাঁঠাল দিয়ে পুজো দিয়ে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়।
তার
তারপর মা নিজেই গ্রামবাসীকে সেই অভিশাপ থেকে মুক্ত করে দেন এবং সেই থেকেই মা এখানে রক্ষাকালী নামে পূজিত হয়ে আসছে। মন্দিরটি রয়েছে দুর্গাপুরের লগনপুর গ্রামে।
মন্দিরটি
বাই। এই মন্দিরে মায়ের মূর্তি দেখে গান গেয়ে উঠেছিলেন সাধক রামপ্রসাদ। এখানে মা দুর্গার পুজো হয় বিভিন্ন রূপে, যেমন ঝুলনে দেবী হন শ্রীকৃষ্ণ, আবার কোজাগরীতে মা লক্ষ্মী, তেমনি প্রতি অমাবস্যায় এবং কালী পুজোর দিন মা পূজিত হন কালী রূপে। সতেরোশো বিরাশি সালে জয়নারায়ণ মিত্র মায়ের এই মূর্তিটি তৈরি করান সম্পূর্ণ কোষ্ঠী পাথর দিয়ে। মূল মন্দিরের পাশেই রয়েছে আরও চারটি মন্দির, মা গঙ্গার, পঞ্চানন দেব, কালভৈরব ও রাজেশ্বর মহালিঙ্গ। সময় করে একদিন ঘুরে আসুন, বেশ ভালো লাগবে। মন্দিরটি রয়েছে খিদিরপুরের কালীবাড়ি।
গে
এরকম ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো। বাই। জীবন্ত সতীপীঠের অলৌকিক কাহিনী। এখানে নররক্ত ছাড়া হয় না মায়ের পুজো।
পুজো।
মায়ের এখানে রাক্ষসের আবির্ভাব হয়েছিল এবং সকলকে খেয়ে ফেলছিল। মা একদিন ছোট মেয়ে রূপে জল থেকে উঠে এসে শয়নে যান এবং ভোরবেলায় আবার জলে ফিরে যান।
মা
স্বয়ং এখানে নৃত্য করেন ঢাকির ঢাকের তালে। এই ক্ষীর গ্রামেই রয়েছে সেই সুড়ঙ্গ পথ, যেখান থেকে একসাথে বেরিয়ে আসে সাপ এবং ব্যাঙ।
এই সময়
সময় করে একদিন মায়ের কাছ থেকে ঘুরে এসো, বেশ ভালো লাগবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। বাই। খুব সুন্দর করে সাজানো এই মন্দিরের প্রত্যেকটি দেবতার মূর্তি। এক পাশে রয়েছেন লক্ষ্মীনারায়ণ, আর এক পাশে রাধাকৃষ্ণ, ঠিক মাঝখানে বসে আছেন বালক হনুমান, আর রয়েছে অনেক বালক হনুমানের ছবি।
তি
একদম নজর কাড়া ডেকোরেশন করা এই মন্দিরটির। এই মন্দিরে চার বেলা হয় আরতি। এছাড়া প্রতি অমাবস্যা পূর্ণিমাতে চলে জনসাধারণের জন্য প্রসাদ বিতরণ।
মন
মন্দিরটি রয়েছে লেক টাউনে বাল হনুমান মন্দির। সময় করে একদিন ঘুরে আসুন, বেশ ভালো লাগবে। একত্রিশটা টুকরো দিয়ে তৈরি হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর রথ। এই রথ তৈরি করতে কোনো রকম মেশিনের ব্যবহার হয় না, সম্পূর্ণ হাতের কারুকার্যের দ্বারাই তৈরি হয় রথ এবং প্রথা অনুযায়ী রথের কাঠ নিয়ে উল্টো দিকে হেঁটে যেতে হবে।
বে
দেখতে সহজ মনে হলেও আসলে এত সহজ যে নয় তা ওনাদের দেখেই আশা করি তোমরা বুঝতে পারছো। তাই এ ভালোবেসে সবাই একবার বলো না গো জয় জগন্নাথ।
তোমরা
কি জানো জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, আর যে দড়ি দিয়ে জগন্নাথ দেবের রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্র এবং সুভদ্রা দেবীর রথের নাম হলো তালধ্বজ ও দলদর্পণ। আর এই রথের রশির নাম বাসুকী নাগ এবং শঙ্খচূড় নাগ।
আর
আজ রথের দিনটি সবাই খুব ভালো করে কাটিও এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। বাই।
মন্দিরে মা পূজিত হন আদ্যাশক্তি মহামায়া রূপে। শ্রীরামকৃষ্ণের স্বপ্নাদেশ পেয়ে অন্নদা ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন এই আদ্যাপীঠ মন্দিরটি। এই মন্দিরে মায়ের দর্শন পাওয়া ছাড়াও রয়েছে ভোগ খাওয়ার সুযোগ।
যোগ
মায়ের ভোগ পেতে হলে সকাল সাতটা থেকে নটার মধ্যে ষাট টাকা দিয়ে কুপন কাটতে হবে। মায়ের এই মন্দিরটি কোথায় আছে বলো তো?
হবে
হ্যাঁ, ঠিক ধরেছো, মায়ের মন্দিরটি রয়েছে দক্ষিণেশ্বর মন্দির থেকে খুব কাছে। এরকম ভিডিওস আরো দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো।
এরকম।
বাই।